Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আর একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের DSC 2nd semester minor আর মেজর পেপার 1 বেঙ্গলি যে সিলেবাস রয়েছে, সেখান থেকে তোমাদের যে সিলেবাসে কথা সাহিত্য রয়েছে, সেই কথা সাহিত্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের যে পুতুল নাচের ইতিকথা উপন্যাস রয়েছে, এই মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা উপন্যাস সম্পর্কে কিন্তু আজ আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, এই আলোচনাটি শুরু করার আগে তার যে পুতুল নাচের ইতিকথা উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায় লেখা, তার আগে আমি বলে দিই, এটা এর আগে আমি যখন তোমাদের এই কথা সাহিত্য পড়াচ্ছিলাম তখন এর আগে আরেকটা ক্লাস আমি করিয়েছি, তার যে উপন্যাসে বা কথা সাহিত্যে তার অবদান কতটা সেই সম্পর্কে আমি আলোচনা করেছি। সেটা যদি না দেখে থাকো দেখে আসবে, সেখানে আমি বলেছি। সেই নামগুলো নিয়ে আজও আরেকবার আমি আলোচনা করে দিই। মানিক বন্দ্যোপাধ্যায় যে উপন্যাসের মধ্যে যে যে উপন্যাস রয়েছে নামগুলো দেখো, রয়েছে দিবারাত্রির কাব্য 1936, জননী, ঠিক আছে, পদ্মা নদীর মাঝি, তারপরে পুতুল নাচের ইতিকথা যেটা নিয়ে আজ আমি আলোচনা করব 1936 সালে লিখেছেন। তারপরে রয়েছে সরলতরী, শহরতরী, তারপরে অহিংসা, ধরাবাঁধা জীবন, ঠিক আছে, চিহ্ন, এই সমস্ত আদায়ের ইতিহাস, স্বাধীনতার স্বাদ, সরসবাদের ইতিকথা, ইতিহাসের পরে ইতিহাস, ইতিহাসের পরের কথা, তারপরে হচ্ছে মাঝির ছেলে, এই সমস্ত উপন্যাসগুলি কিন্তু তিনি লিখেছেন। আমি কেন এটা আরেকবার বলে দিলাম, তোমাদের শর্ট কোশ্চেনে কিন্তু এসে থাকে। এই সমস্ত উপন্যাসের নাম জিজ্ঞেস করবে, মানিক বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাসগুলির নাম নিয়ে আলোচনা করো, তারপরে কত সালে লেখা হয়েছিল, সেই কারণে আমি কিন্তু আরেকবার একটু শর্টে তোমাদেরকে বলে দিলাম। তাহলে আলোচনাটি আমি চলে যাচ্ছি যেটা নিয়ে আজ আলোচনা করব। দেখো, মানিক বন্দ্যোপাধ্যায় পুতুল নাচের যে ইতিকথা উপন্যাস রয়েছে, আজকের আলোচনার বিষয় হচ্ছে আমার এটা। দেখো কি বলা হচ্ছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস। আমরা যদি দেখি মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে পুতুল নাচের ইতিকথা। এই উপন্যাসের মধ্যে আমরা দেখব মানিক বন্দ্যোপাধ্যায় যে আছে, প্রথমে বলি, সেই সময় বাংলা কথা সাহিত্যে তিনজন বন্দ্যোপাধ্যায় ছিল, ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে খ্যাত, এটা তোমরা জেনে রাখবে। ত্রয়ী বন্দ্যোপাধ্যায়, একটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে একজন হলো মানিক বন্দ্যোপাধ্যায়, তিনিও একজন উল্লেখযোগ্য ঔপন্যাসিক ছিলেন। আমরা দেখব এই যে পুতুল নাচের ইতিকথা উপন্যাস যে তিনি লিখেছেন, তার মধ্যে প্রেম, যৌনতা, মৃত্যু, নিয়তি, এই নিয়ে তিনি কিন্তু আখ্যান করে গেছেন। এই যে পুতুল নাচের ইতিকথা এই উপন্যাসের মধ্যে প্রেম, যৌনতা, ঠিক আছে, তারপরে আরও বলেছে মৃত্যু, নিয়তি, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি তার এই উপন্যাসটির মধ্যে আখ্যান তুলে গেছেন বা সেগুলির প্রতিচ্ছবি কিন্তু তিনি আলোচনা করে গেছেন। দেখো কি বলছে যে মানুষ যেন ঈশ্বরের হাতের পুতুল, ঠিক আছে, কেউ একজন অলক্ষ্য বসে খেলছেন। মানে এই যে মানুষ, পুতুল নাচের ইতিকথা, এই নামটা দেখে আমরা বুঝতে পারছি। এখানে আমরা দেখব তার বিষয়বস্তু যে ছিল, মানে মানুষ যেন একটা পুতুল, আর সেই পুতুল ঈশ্বরের হাতের পুতুল, ঠিক আছে? আর তিনি কি করছে, তাকে নিয়ে যেন বসে খেলা করছে। তাই বলছে যে এ খেলা কি নিয়তির খেলা, এই নিয়তির খেলা থেকে কি কারো রেহাই নেই। তাই বলছে এই নিয়তির খেলা থেকে কিন্তু মানুষের মুক্তি নেই এবং কুসুম শশীরা এই বৃত্তের বাইরে। মানে এই যে কুসুম শশী, এই দুটো চরিত্র আমরা দেখব, এই দুটো হচ্ছে এই পুতুল নাচের ইতিকথার আর কি দুটো প্রধান প্রধান চরিত্র আমরা দেখতে পারবো। এরা দুজন কি, এরা দুজনও এই বৃত্তের বাইরে নয়। কি বলছে, ব্যক্তির এই দুটো চরিত্রকে কেন্দ্র করে তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এই সমস্ত বিষয়গুলি। তাই বলছে ব্যক্তির নিঃসঙ্গতা আছে এবং ট্র্যাজেডির নায়ক হয়ে আছে শশী। আমরা শশীকে দেখব, তিনি হচ্ছে একটা ট্র্যাজেডিমূলক চরিত্র, ঠিক আছে, তার নায়ক। তাই বলছে সমস্ত প্রত্যাখ্যান করে কুসুম নবচেতনা এগিয়ে যান। আমরা দেখব সমস্ত বিষয় তিনি প্রত্যাখ্যান করে কুসুম যে আছে তিনি কিন্তু একটা নবচেতনা এগিয়ে যাচ্ছেন। কিন্তু বলেছে শশী কুমারের পাশাপাশি মতি কুসুমের উপকাহিনী উপন্যাসে সাজুজ্য বাড়িয়ে তুলেছে। যেমন বলছে আছে যৌনতা নিয়ে দৃষ্টিভঙ্গি। কি বলেছে, কুসুম চেয়েছিল শশীকে। আমরা দেখবো এই যে দুটা চরিত্র কুসুম আর শশী, কুসুম শশীকে চেয়েছিল। তারপরে কি বলেছে, শশীর প্রত্যাখ্যানে সে নিজের পথ করে নিয়েছে এবং শশী যখন তাকে প্রত্যাখ্যান করেছে সে কি নিজের পথ কিন্তু কুসুম গড়ে নিয়েছে। তাই বলেছে শশীর প্রতি যে কুসুমের, তাই ব্যঙ্গ করে বলে যে লাল টকটকে করে তাতানো লোহা ফেলে রাখবে, তাও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এই যে শশীর প্রতি কুসুম যে রয়েছে, কুসুম কিন্তু ব্যঙ্গ করে এই কথাটা বলেছিল যখন কুসুম নিজের পথ অবলম্বন করে নিয়েছিল। তাই বলছিল লাল টকটকে যে লোহা থাকে সেটাকে কিন্তু রেখে দিলে ধীরে ধীরে কি সেটা ঠান্ডা হতে থাকে। তাই বলছে কুসুম কি বেঁচে আছে না সে মরে গেছে, ঠিক আছে। এই কিন্তু তার সম্পর্কে কিন্তু ব্যঙ্গ করে শশী এই কথা বলেছে সেই উপন্যাসের মধ্যে। কি বলেছে, 1940-এ এর আগে পর্যন্ত মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসে একটা বিশেষ প্রকরণ দেখা যায়। কি বলেছে, কিন্তু এরপরে মানিক বন্দ্যোপাধ্যায় মার্ক্সবাদে দীক্ষিত হয় এবং শ্রেণী চেতনার জাগরণে কিন্তু তিনি কলম ব্যবহার করেন। আমরা দেখব 19 শতকে এই যে বিশেষ যে সমস্ত বিষয়, মানে সেই উপন্যাসের যে বিষয়টা রয়েছে পুতুল নাচের ইতিকথা, সেটা সম্পর্কে কিন্তু আমি সংক্ষিপ্ত আকারে বললাম। আমরা দেখব সেই সময় তিনি যে প্রথম নেমেছিলেন তখন কিন্তু তিনি তার দৃষ্টিভঙ্গিটা আলাদা ছিল তখন। তারপরে পরবর্তীকালে তিনি কিন্তু একটা মার্ক্সীয় যে জগৎ আছে সেই জগতে প্রেরণার জন্য, সেই জগতে দীক্ষিতের জন্য কিন্তু তিনি সেই সমস্ত বিষয় নিয়ে তার উপন্যাস জগতে কিন্তু অবতীর্ণ হলেন। ফলে বৃত্তিধারী মানুষ এবং নিম্নবিত্তের অতি সাধারণ মানুষের জীবন সংগ্রামের আভাস কিন্তু পাওয়া যায়। এবং তার পরবর্তী উপন্যাসগুলিতে আমরা দেখব সেই যে তার পরবর্তী উপন্যাস, এরপরে যে উপন্যাসগুলি লিখেছেন সেই উপন্যাসগুলির মধ্যে বৃত্তিধারী যে মানুষরা রয়েছে, তারপরে নিম্নবিত্তের যে অতি সাধারণ মানুষের যে জীবন সংগ্রাম, সেই জীবন সংগ্রামের বিষয়গুলি কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন তার পরবর্তী উপন্যাসের মধ্যে, ঠিক আছে। তার মানে পরবর্তীকালে প্রথমে যখন পুতুল নাচের ইতিকথা এই সমস্ত উপন্যাস লিখছিল সেখানে জীবন সম্পর্কে তার ধারণা, ঠিক আছে, প্রেম, যৌনতা, তারপরে বিধাতা, নিয়তি, এই সমস্ত বিষয় কিন্তু লিখেছেন। তারই একটা উদাহরণ হচ্ছে পুতুল নাচের ইতিকথা উপন্যাস। কিন্তু পরবর্তীকালে কিন্তু তিনি মার্ক্সীয় যে দীক্ষিত একটা সমাজ সেটা গড়ে তোলার জন্য কিন্তু তার উপন্যাস জগতে কিন্তু তিনি তার কলমটা ধরেছিলেন। দেখো বলছে তিনি লিখেছেন শহরতলি উপন্যাস এবং মানিকের লক্ষ্য ছিল শহর নয়, শহরতলির অতি সাধারণ মানুষ যশোদা নানা সংগ্রামের মধ্যে দিয়ে নিজের অধিকার জানিয়ে দিয়েছে এবং উপন্যাসের নাম হচ্ছে আদার ইতিহাস। এই উপন্যাসের মধ্যে কিন্তু আমরা দেখব তিনি লিখতে চান নিম্নবিত্ত আদার ইতিহাসের কথা, ঠিক আছে। তো আজ পুতুল নাচের ইতিকথা যে উপন্যাস রয়েছে সেই সম্পর্কে আমি আলোচনা করলাম। তার বাইরেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি শর্টে শর্টে আলোচনা করে দিয়েছি তার উপন্যাস থেকে। তো আজের আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদেরকে বলি, দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.